Welcome everyone. তো আজকে আমরা মক টেস্ট নাম্বার 23 আলোচনা করব। তোমরা হতাশ হবে না কেউ, আমাদের এক্সাম কিন্তু হবে, তোমরা প্রিপারেশন জোর কদমে চালিয়ে যাও। শুরু করছি প্রথম প্রশ্ন, Which factor is a major cause of asthma? এজমার যে প্রধান কারণ কোনটি? Option A dust allergy, option B low blood sugar, option C bone infection, option D kidney stone. কোনটি হবে? আমাদের সঠিক উত্তর হবে option A dust allergy. Next প্রশ্ন, Which symptom is commonly seen in piles? পাইলসে কোন উপসর্গটি বেশি দেখা যায়? অপশন এ রেকটাল ব্লিডিং, অর্থাৎ মলদ্বার থেকে রক্তপাত। অপশন বি ইয়ার পেইন, কানে ব্যথা। অপশন সি ভিশন লস, মানে দৃষ্টি কমে যাওয়া। অপশন সি আর অপশন ডি কি হবে? হেয়ার ফল। কোনটি হবে সঠিক উত্তর? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ রেকটাল ব্লিডিং, অর্থাৎ মলদ্বার থেকে রক্তপাত হওয়া। নেক্সট প্রশ্ন, Diabetes is mainly diagnosis by which test? Diabetes নির্ণয়ে কোন পরীক্ষা করা হয়? তোমরা যারা ক্লাসগুলো করেছো ঠিকঠাক করে, তোমরা কিন্তু অনায়াসে উত্তরগুলো দিতে পারবে, কারণ ইংরেজি ভাষা হলেও কিন্তু আমরা ইংরেজিতেও থিওরিগুলো প্র্যাকটিস করেছি। অর্থাৎ যারা কি এখনও আমাদের ক্লাসগুলো ফলো করোনি বা করোনি, এখনও অনেক টাইম আছে, তোমরা প্রত্যেকেই সেই ক্লাসগুলোকে রিভাইজ করে নেবে। প্রথম পয়েন্ট ফাস্টিং ব্লাড সুগার, দ্বিতীয় পয়েন্ট এক্স রে, তৃতীয় পয়েন্ট ইসিজি, চতুর্থ পয়েন্ট এমআরআই। কোনটি সঠিক উত্তর হবে? বলেছে ডায়াবেটিস, ডায়াবেটিস মানে সুগার বেড়ে যায়, তাহলে সঠিক উত্তর হবে ফাস্টিং ব্লাড সুগার। নেক্সট, দেহের তাপমাত্রা কি বলেছে? দেহের তাপমাত্রা মাপা হয় তার জ্বর কত হয়। ইংলিশে প্রশ্নটা কেমন হবে? Fever is defined as body temperature above which level? দেহের তাপমাত্রা কতর উপরে হলে জ্বর ধরা হয়? Option A 98.6 degree Fahrenheit, option B 99.5 degree Fahrenheit, option C 96 degree Fahrenheit, option D 94 degree Fahrenheit. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে কিন্তু 99.5 ডিগ্রি ফারেনহাইট। নেক্সট প্রশ্ন, Which herb is use in Ayurveda treatment fever? জ্বর যে হয় সেই জ্বরের সময় আমরা কোন আয়ুর্বেদিক ভেষজটি ব্যবহার করি নিচের চারটা অপশনের মধ্যে কোনটি? Option A Tulsi, option B potato leaves, option C rose leaves, option D coconut oil. কোনটি হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ তুলসী।
নেক্সট প্রশ্ন, what is the cause of arthritis? আর্থারাইটিসের প্রধান কারণটা কি? মেইন কজ বলেছে। তাহলে অপশন কি হবে? অপশন এ জয়েন্ট ইনফ্লেমেশন, জয়েন্টে প্রদাহ। অপশন বি টুথ ডিকে, দাঁত ক্ষয়। অপশন সি লিভার ইনফেকশন, লিভারের সংক্রমণ। অপশন ডি ইয়ার ড্যামেজ, কানে ক্ষতি। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ জয়েন্ট প্রদাহ, অর্থাৎ আর্থারাইটিসের ব্যথা মানেই কিন্তু প্রদাহ। সেটা কোথায় প্রদাহ? জয়েন্টে, বিভিন্ন জয়েন্টে। তাহলে সঠিক উত্তর হবে option A. Next, sea buckthorn is rich in which vitamin? এটা প্রশ্ন অনেকবার আলোচনা করেছি। তো সি বাকথর্ন কোন ভিটামিনে সমৃদ্ধ? Option A vitamin C, option B vitamin K, option C vitamin B12, option D vitamin D. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option A vitamin C. Next প্রশ্ন, Eosinophilia is diagnosis by which test? Eosinophilia কোন পরীক্ষায় ধরা পড়ে? Option A CBC test, option B CT scan, option C ultrasound, option D EEG. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ সিবিসি টেস্ট বা সিবিসি পরীক্ষা। নেক্সট প্রশ্ন, what is a common sign of heart attack? Heart অ্যাটাকের সাধারণ লক্ষণ কোনটি? Option A chest pain, option B tooth pain, option C finger pain, option D neck swelling. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ চেস্ট পেইন, বুকে ব্যথা। নেক্সট প্রশ্ন, Stem cell therapy mainly helps in which process? Stem cell therapy কোন প্রক্রিয়াকে সাহায্য করে? Option A tissue regeneration, option B nail growth অর্থাৎ নখ বৃদ্ধি, অপশন সি হেয়ার গ্রোথ অর্থাৎ চুল বৃদ্ধি করা, অপশন ডি ইয়ার ক্লিনিং, কান পরিষ্কার করা। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ টিস্যু রিজেনারেশন অর্থাৎ টিস্যুর পুনর্গঠন। কোষগুলো কিন্তু বিভাজিত হয়ে এই টিস্যুগুলোকে পুনর্গঠন করে। নেক্সট প্রশ্ন, which Ayurvedic herbs is used for diabetes? ডায়াবেটিসে কোন আয়ুর্বেদিক ভেষজটি গুরুত্বপূর্ণ? অপশন এ গুড়মার, option B amla, option C mint, option D neem flower. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ গুরমার। নেক্সট প্রশ্ন, which symptom is related to eczema? এজেমার উপসর্গ কোনটি? অপশন এ উইজিং, শাসা শব্দ হওয়া। অপশন বি ইয়েলো, অর্থাৎ হলুদ প্রস্রাব। Option C skin rash. Option D leg swelling, পায়ে ফোলা। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে কিন্তু অপশন এ উইজিং, অর্থাৎ সা সা শব্দ। নেক্সট প্রশ্ন, what is a type of osteoarthritis? অস্টিওআর্থারাইটিসের সাধারণ লক্ষণ কোনটি? Option A joint stiffness, joint শক্ত হয়ে যায়। Option B hair pain. Option C air blockage. Option D stomach burning. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option A joint stiffness. Next প্রশ্ন, piles occurs due to which factor? Piles কেন হয়? অপশন এ দীর্ঘস্থায়ী কনস্টিপেশন, অর্থাৎ দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য। অপশন বি এক্সট্রা স্লিপ, অতিরিক্ত ঘুম। Option C more water intake, বেশি জল খাওয়া। অপশন ডি হেয়ার ওয়াশিং, চুল ধোয়া। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ক্রনিক কনস্টিপেশন, অর্থাৎ দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য হলে কিন্তু পাইলস হয়। Next, fever may be diagnosis by which method? ফিভারকে diagnosis করতে অর্থাৎ জ্বর নির্ণয়ে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? অপশন এ থার্মোমিটার চেক, অর্থাৎ থার্মোমিটারের তাপমাত্রা মাপা। Option B chest X-ray. Option C liver biopsy. Option D urinary culture. কোনটি সঠিক উত্তর হবে? অবশ্যই কমেন্টে জানাবে, এটা কিন্তু সবচেয়ে সহজ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, which test confirms heart attack? Heart attack নিশ্চিত করে কোন পরীক্ষা? Option A ECG, option B dental X-ray, option C hair analysis, option D foot scan. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ইসিজি। ইসিজি করলে আমরা বুঝতে পারি তার হার্ট অ্যাটাক নিশ্চিত। What is increases eosinophilia? Eosinophilia কেন বৃদ্ধি পায়? অপশন এ প্যারাসাইটিক ইনফেকশন, অর্থাৎ পরজীবীর সংক্রমণ। অপশন বি লো সুগার, অর্থাৎ low sugar. Option C broken bone, হাড় ভাঙা। অপশন ডি ডিহাইড্রেশন, শরীরে জল কমে যাওয়া। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন এ পরজীবী সংক্রমণ, অর্থাৎ প্যারাসাইটিক ইনফেকশন।
Which Ayurvedic treatment is use arthritis? আর্থারাইটিসকে treatment করতে, অর্থাৎ আর্থারাইটিস অর্থাৎ যেটা ব্যথা বলা হয় সেইটা চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয়? Option A panchakarma, option B hair therapy, option C eye steam, option D cold inhalation. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option A panchakarma. Next, Sea buckthorn helps in improving which function? Sea buckthorn কোন দেহ ক্রিয়াকে সহায়তা করে? Option A healing and skin repair, চিকিৎসা ও ত্বক মেরামতে। অপশন বি নেইল হোয়াইটেনিং, নখ সাদা করতে। অপশন সি টাং কালার, জিভের রং করতে। অপশন ডি নিক সাউন্ড, হাঁটুর শব্দ করতে। আমাদের সঠিক উত্তর হবে option A healing and skin repair. Next প্রশ্ন, which symptom indicates diabetes? Diabetes লক্ষণে কোনটি নিচে? অপশন এ ফ্রিকুয়েন্ট ইউরিনেশন, বারবার প্রস্রাব হওয়া। অপশন বি ব্লু স্কিন, নীল ত্বক। অপশন সি এক্সেস হেয়ার, অতিরিক্ত লোম। অপশন ডি নিক নয়েজ, গলার শব্দ। আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ফ্রিকুয়েন্ট ইউরিনারিনেশন আমাদের হবে সঠিক উত্তর, তাহলে বারবার প্রস্রাব। নেক্সট প্রশ্ন, What is a typical sign of severe asthma? গুরুতর সেভার, গুরুতর এজমার লক্ষণ কোনটি? অপশন এ ডিফিকাল্টি ব্রিদিং, শ্বাস নিতে কষ্ট। অপশন বি ইয়ার রিং, অর্থাৎ কানের রিং রিং শব্দ। অপশন সি ফুড ক্রেভিং, খাবারের প্রতি লোভ। অপশন ডি নেইল ইচিং, নখে চুলকানি। আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ডিফিকাল্টি ব্রিথিং, শ্বাস নিতে কষ্ট, অতিরিক্ত যদি বোঝা হয় ইস্থেমা তাহলে। Next, piles diagnosis can be done by which method? Piles নির্ণয় করা হয় কোন টেস্টের মাধ্যমে? Option A rectal examination, option B eye test, option C finger scan, option D tooth scan. আমাদের সঠিক উত্তর হবে অপশন এ রেকটাল এক্সামিনেশন, মলদ্বার পরীক্ষার মাধ্যমে। আর মাত্র তিনটি প্রশ্ন। Which food should a diabetes avoid? Diabetes রোগীদের কোন খাবার এড়ানো উচিত? Option A sugar, option B green vegetable, option C lemon, option D coconut water. আমাদের সঠিক উত্তর হবে অপশন এ সুগার। মানে বাকিগুলো খেলে কিন্তু আমাদের ডায়াবেটিস হয় না, কিন্তু সুগার অর্থাৎ চিনি খেলে কিন্তু আমাদের ডায়াবেটিস হয়। নেক্সট প্রশ্ন, Which treatment helps in fever? জ্বরের চিকিৎসায় সহায়ক উপাদান কোনটি? অপশন এ হাইড্রেশন, পর্যাপ্ত জল খাওয়া। অপশন বি লাউড মিউজিক, জোরে জোরে গান শোনা। Option C iron tablet, option D dusting বা ধুলা ঝাড়া। তাহলে জ্বরের চিকিৎসায় সবচেয়ে সঠিক পদ্ধতি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন এ হাইড্রেশন, অর্থাৎ জ্বর হলে পর্যাপ্ত জল পান করতে হবে। লাস্ট প্রশ্ন, Which diagnosis test is use for arthritis? Arthritis নির্ণয়ে কোন পরীক্ষা ব্যবহৃত হয়? Option A X-ray, option B MRI, option C liver test, option D urine test. আমাদের সঠিক উত্তর হবে এক্স রে। তো এভাবেই আমাদের ক্লাসগুলো করো এবং নিজের প্রস্তুতিকে আরও মজবুত করো। মক টেস্ট দেওয়ার মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশন কেমন চলছে। পরীক্ষা কিন্তু হবে। তো আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই থাকলো। যাদের পিডিএফ এর প্রয়োজন রয়েছে, আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন করবে। সেখানে সমস্ত পিডিএফ আমরা প্রোভাইড করি সম্পূর্ণ ফ্রিতে। ধন্যবাদ সকলকে।